একটা হার্টের পেশেন্ট নিয়ে যাচ্ছিলাম বীরপাড়াতে। পেশেন্টটি খুবই খারাপ অবস্থা ছিল। এদিকে আবার সিঙ্গেল রোড, সিঙ্গেল রোডে তো এমনিই জ্যাম থাকে, একটু একটু ভালোই জ্যাম ছিল রোডটা। দেখি কত তাড়াতাড়ি পৌঁছানো যায়। পৌঁছে গেলাম এখন তেলিপাড়া ট্রাফিকের মধ্যে। তেলিপাড়া চেকপোস্টও পার হয়ে গেলাম এখন। এখন আমরা ঢুকে যাব এথলবাড়িতে। দেখি এখন আরও কতটা টাইম লাগে, যতটা তাড়াতাড়ি সম্ভব পেশেন্টটাকে পৌঁছে দেবো পেশেন্টটাকে। পেশেন্টের অবস্থা খুবই খারাপ ছিল, রোডটাও খুব জ্যাম ছিল। দেখি কতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি পেশেন্টটা নিয়ে। এখন আছি এথলবাড়ি ট্রাফিক পয়েন্টের সামনে। ভিডিওটা কে কোথার থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওগুলোতে একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পার হয়ে গেলাম এখন এথলবাড়ি। এখন আমরা ঢুকে যাব ডিমডিমা। ডিমডিমা পার হয়ে গেলেই বীরপাড়া। এখন পার হয়ে গেলাম ডিমডিমা স্কুল। এখন ঢুকে যাব বীরপাড়া ট্রাফিক পয়েন্টে। পৌঁছে গেলাম বীরপাড়া ট্রাফিক পয়েন্টে। এখন এদিকে সোজা চলে যাবে আলিপুরদুয়ার, পাশাখা, গুয়াহাটি, ওই সোজা রোডে। পৌঁছে গেলাম বীরপাড়া ট্রাফিক পয়েন্টে। সোজা চলে যাবে আলিপুর, গুয়াহাটি, আর বাঁ দিকে চলে যাবো এখন হসপিটাল রোডে। বীরপাড়া মার্কেটটা টুকটাক ভালোই জ্যাম থাকে। এখন বীরপাড়া মার্কেটের সামনে আছি। রেলগেটটা পার হলে পৌঁছে যাবো হসপিটালে। বেশি দূর নেই আর হসপিটালে। এই যে বীরপাড়া মার্কেট, এখানে টুকটাক ভালোই জ্যাম থাকে দিনের বেলা। রাত্রে একটু কমই থাকে, লোক থাকে না অত বেশিটা একটা। আর এখন পৌঁছে যাব, পৌঁছে গেলাম রেলগেটের সামনে।
এইমাত্র পৌঁছে দিলাম হসপিটালে, বীরপাড়া হসপিটালে। সবাই আশীর্বাদ করবেন যেন পেশেন্টটা সুস্থ হয়ে যায়।